বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার আমার আশেপাশে এমন কিছু নবীদের শত্রু রয়েছে, বিশেষ করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের অনেক শত্রু চলাফেরা করছে এবং তাদের বেশভূষা দেখে আপনি এবং আমি বশ হয়ে যাচ্ছি এবং তারা আশেপাশে মাহফিল করে বেড়াচ্ছে। আর এই মাহফিলের যে ভাষণ তাদের শুধুমাত্র ফাজাইলের কথা তারা প্রচার করে, চটকদার কিছু বাক্য তারা বলে বেড়ায় এবং মানবরচিত গ্রন্থ থেকে কিছু মন গড়া আজগুবি কথা তারা বলে টু পাইস ইনকাম করে জীবন কাটায়। এই সব লোকদের থেকে একজন muslim সবসময় দূরে থাকবে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন 6 নম্বর সূরা আল আনআম এর 112 এবং 113 আয়াতে বলেছেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন ইউহি বা'যুহুম ইলা বা'দিন যুখরুফাল কওলি গুরুরা ওয়ালাউ শাআ রাব্বুকা মা ফাআলুহু ফাযারহুম ওয়া মা ইয়াফতারুন ওয়ালিতাসগা ইলাইহি আফিদাতুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ ওয়ালিয়ারদাহু ওয়ালিয়াকতারিফু মা হুম মুকতারিফুন। ঠিক এমনিভাবেই আল্লাহ বলছেন, ঠিক এভাবেই তো আমি প্রত্যেক নবীর বিরুদ্ধে শয়তান রূপে মানুষ এবং জিনগুলোকে দুশ্মন পেয়ে থাকি। এদেরকে দুশ্মন বানানো হয়েছে ধোকা দেওয়ার জন্য, মানুষকে এরা ধোকা দেওয়ার জন্য একে অন্যকে চটকদার কথা শিক্ষা দেয়। তোমার রব যদি ইচ্ছা করতেন তাহলে ওরা এমন কথা বলতে পারতো না। ওদেরকে ছেড়ে দাও, ওরা উদ্ভট কাজকর্ম নিয়েই থাকুক। তারা এমন ধারা করতো শুধু এই জন্য যে আখেরাতে যাদের আস্থা নেই তারা যেন পছন্দ করে, আর তারাও ঠিক যেন ওদের মতোই অপকর্ম শুরু করে দেয়। এই পৃথিবীতে এই চটকদার কথা বলে, চটকদার বাক্য বলে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে এই কোরআনের বিরুদ্ধে বিভিন্ন গ্রন্থের উদ্ধৃতি দিয়ে এবং বিভিন্ন মৃত্যু বুজুর্গদের নাম নিয়ে তারা মাহফিল করে বেড়ায় এবং মানুষকে পথভ্রষ্ট করে। তো আল্লাহ বলছেন তারা এগুলি করে বিধায় তাদেরকে আল্লাহ তাআলা এই সুযোগ করে দেন। তো muslim এবং মুমিন যারা যারা আয়াত মেনে চলবে তাদেরকে আল্লাহ বলছেন ফাদারহুম ওমা ইয়াফতারুন, তাদেরকে ছেড়ে দাও, তারা যেসব উদ্ভট কল্পনায় মেতে রয়েছে এবং সেইগুলি তারা প্রচার প্রসার করে যাচ্ছে, তাদের থেকে তোমরা যারা muslim এবং মুমিন রয়েছ দূরে থাকো। তো আপনি এবং আমি এই মাহফিলকারীদের চটকদার বাক্যে এবং তাদের যে কোকিল কণ্ঠ সুর, এইগুলি থেকে যেন মুগ্ধ না হয়ে যায়, এমনকি তাদের আশেপাশে যেন আমরা না যাই, যদি আমরা muslim হয়ে জীবন কাটাতে চাই।